সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্য বার্তা। আজ সাতাশ মে সোমবার। আজকের আন্তর্জাতিক খবর, হামলা বন্ধে আইসিজের আদেশের অব্যবহিত পরেই রাফায় হামলা চালালো ইসরায়েল। ইসরায়েলগামী আরও তিন জাহাজে হামলা চালালো হুতি গোষ্ঠী। হাইতিতে গ্যাং সহিংসতায় আমেরিকার মিশনারি দম্পতি নিহত। বিশ্বযুদ্ধের সময় আশি বছর আগে দক্ষিণ চীন সাগরে শত্রু সেনাদের ডুবিয়ে দেওয়া মার্কিন বাহিনীর সাবমেরিনের খোঁজ পাওয়া গেল। সমুদ্র উপকূলবর্তী স্থলভাগে উচ্চ ক্ষমতা সম্পন্ন পরমাণু কেন্দ্র তৈরি করার পাশাপাশি কম শক্তির ভাসমান পরমাণু কেন্দ্র তৈরি করতেও ভারতকে সহায়তা করবে রাশিয়া। পাপুয়া নিউগিনিতে ভূমিধস অব্যাহত, নিহতের সংখ্যা তিনশো ছাড়িয়ে গেল। দেশ বিদেশের পরিবেশ সংবাদ। পূর্বাভাস অনুযায়ী গতকাল রাতেই ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ল সমুদ্র উপকূলবর্তী সুন্দরবন এলাকায়। দুই বঙ্গের স্থলভাগে প্রবল বৃষ্টির সাথে সাথে চলছে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। রেমালের সাথে যোগ হয়েছে ভরা কোটাল। জলোচ্ছ্বাসে নদীর বাঁধ ভাঙার আতঙ্কে গ্রামবাসীরা। দেশের নির্বাচনী সংবাদ। চলতি বছরের সেপ্টেম্বর মাসের আগেই জম্মু কাশ্মীরের বিধানসভা ভোট হবে জানালেন অমিত শাহ। একসাথে হলো না কেন প্রশ্ন বিরোধীদের। আদালতের চাপের মুখে পাঁচ দফা ভোটের সম্পূর্ণ তথ্য প্রকাশ করল কমিশন। আমার ইচ্ছে নরেন্দ্র মোদী আবার দেশের প্রধানমন্ত্রী হন, বললেন নীতিশ। মমতার পাড়ায় মীনাক্ষী সহ বামপন্থীদের প্রচার, বাধা পুলিশের। ধস্তাধস্তি বাধা অতিক্রম করেই চলল প্রচার, হলো লিফলেট বিলি। খেজুরিতে বিজেপির তাণ্ডব, পার্টিকর্মীদের বাড়ি ভাঙচুর। সুজন চক্রবর্তীর সমর্থনে দমদমে বিশাল মিছিল করল বাম ছাত্র যুবরা। পনেরো বছর পর লালগড় এলাকায় দাপটের সঙ্গে ভোট করালেন সিপিআইএম এর অনুজ পাণ্ডে ফুল্লরা। অন্যান্য খবর, গুজরাটের রাজকোট গেমিং জোনের পর এবার দিল্লির বেবি কেয়ার হাসপাতালে ভয়াবহ আগুন, সাত সদ্যজাত শিশুর মৃত্যু। অগ্নি নির্বাপক ব্যবস্থা নিয়ে বড়সড় প্রশ্নের মুখে রাজ্য সরকারগুলির ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট। রাজ্যের খবর, মমতা সরকার সতর্কবার্তা প্রচার করে দায় সেরেছে রেমাল নিয়ে। নেই কোনো আপৎকালীন ব্যবস্থা, জরুরি ত্রাণ কেন্দ্রগুলোতে নেই পানীয় জল, নেই খাবার, নেই বিদ্যুৎ। ঝড়ের আগে পৌঁছয় কান্তি, এই প্রবাদ আবারও সত্যি করে গতকাল দুপুর থেকেই মথুরাপুর অঞ্চলে পৌঁছে গেছেন সিপিআইএম নেতা কান্তি গাঙ্গুলি। আইলা সময়কালীন পাওয়া চার হাজার কোটি টাকা রাজ্য সরকার কিছুটা লুট করেছে, বাকিটা খরচ না করায় ফেরত গেছে। নদীবাঁধগুলোর রক্ষণাবেক্ষণ না করায় সেগুলো আজ ভাঙনের মুখে, ক্ষোভ প্রকাশ করে বললেন কান্তি গাঙ্গুলি।
খেলার খবর, উজবেকিস্তানের তাসখন্দে এশিয়ান জিমন্যাস্টিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশে দীপা কর্মকার এশিয়ান জিমন্যাস্টিক্স চ্যাম্পিয়নশিপে সোনা জিতেছেন। মহিলাদের ভল্টে স্বর্ণপদক জিতে ইতিহাস রচনা করলেন দীপা কর্মকার। রবিবার তিরিশ বছর বয়সী দীপা কর্মকার তার দুটি ভল্ট থেকে তেরো পয়েন্ট পাঁচ ছয় ছয় এর গড় স্কোর অর্জন করেছেন। আইপিএল ফাইনালে হায়দ্রাবাদকে পরাজিত করে তৃতীয়বারের মতো ট্রফি ঘরে তুলল কলকাতা নাইট রাইডার্স, নায়ক রাসেল স্টার্ক ভেঙ্কটেশ। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।